নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। এখন বাজারে প্রচুর জলপাই উঠেছে। আজকের আমি জলপাইয়ের একটা চাটনি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা কিন্তু বাড়ির সবাই পছন্দ করবে আর খেতে কিন্তু খুবই দারুণ লাগে। তা চলুন বন্ধুরা, এই জলপাইয়ের চাটনিটা কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি, আর আপনারা আমার সাথে থাকুন। দেখুন এইরকমই হবে চাটনিটা, আর খেতে কিন্তু অপূর্ব লাগে, বাড়ির সবাই কিন্তু পছন্দ করবে। তার জন্য এখানে চারশো গ্রাম জলপাই নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি এখানে একশো গ্রাম চিনি, আর নিয়েছি তিনশো গ্রাম গুড়। দেখুন খাজুরের গুড় আমার ফ্রিজে রাখা ছিল, সেই গুড় দিয়ে বানাবো। আর নিয়েছি মৌরি, ধনে, জিরে আর শুকনো লঙ্কা এক চামচ করে সব। এগুলো আমি এখন ড্রাই রোস্ট করব। প্রথমে একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দেবো অল্প করে জল। প্রথমে কি করতে হবে, প্রথমে ভালো করে জলপাইগুলো কিন্তু সিদ্ধ করে নিতে হবে। জলপাইয়ের মধ্যে একটা কষ ভাব থাকে, এই কষ ভাবটা যাতে চলে যায় তার জন্য প্রথমে একটু লবণ দিয়ে দেবেন জলের মধ্যে, আর একটু দিয়ে দেবেন হলুদ। হলুদ দিয়ে জলপাইগুলো কিন্তু ভালো করে সিদ্ধ করতে হবে। দিয়ে আমি জলপাইগুলো এখন দিয়ে দিলাম, দিয়ে আমি এটা সিদ্ধ করে নেব। তাহলে আমার কষটা, এই জলপাইয়ের যে কষটা আছে কষটাও বেড়ে যাবে। আপনারা চাইলেন কল ওপরে জলপাইয়ের উপরে যে খোসাটা আছে ওটা ছাড়িয়ে ফেলে দিতে পারেন, দিয়ে সিদ্ধ করতে পারেন। আমি দিলাম না, এইভাবে আমি বানাচ্ছি চাটনিটা। দেখুন জলপাইয়ের গাগুলো একদম ফেটে গেছে। যখন দেখবেন যে জলপাইয়ের গাগুলো ফেটে গেছে তখন বুঝবেন যে জলপাইগুলো পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন এরকম ফেটে যাবে গাগুলো, এবং পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আমি জলপাইগুলো এখন ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি, নিয়ে এটা ঠান্ডা করে নেব। এটা একদম ঠান্ডা করে নেব, নিয়ে আবার এই কড়াটায়, ননস্টিকের কড়াইটায় কিন্তু আবার বসিয়ে দেবো। দিয়ে যে মশলাগুলো রেখেছিলাম মশলাগুলো ড্রাই রোস্ট করে নেব। লো টু মিডিয়াম আছে মশলাটা কিন্তু ড্রাই রোস্ট করতে হবে, নাহলে মশলা কিন্তু পুড়ে গেলে কিন্তু মশলাটার যে গন্ধ সেটা কিন্তু চলে যাবে। যাতে না মশলাটা পুড়ে যায় একদম, সেই খেয়াল রাখতে হবে। এই দেখুন এরকমভাবে আপনারা কিন্তু মশলাটা একদম ভেজে নেবে। জাস্ট একটা গন্ধ ছাড়বে তখনই নামিয়ে নেবেন মশলাটা। তো মশলাটা নামিয়ে নিয়ে আমি অলরেডি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। দেখুন এরকমভাবে গুঁড়ো করবেন, বেশি একদম গুঁড়ো করবেন না, একটু গোটা গোটা থাকবে, জাস্ট একবার ঘুরিয়ে নেবেন। আর এখন ঠান্ডা হয়ে গেছে জলপাইগুলো, জলপাইগুলো আমি হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। দেখুন এইভাবে, বা আপনারা গ্লাস বা বাটির পিছন দিয়ে করে নিতে পারেন, আমি হাত দিয়ে করে নিচ্ছি ম্যাশ। তো এইভাবে সবগুলো ম্যাশ করে নেবেন, যেরকম আলু আমরা মাখি সেরকমভাবে আপনারা এটা করে নেবেন। তাহলে মশলা মিষ্টি সব কিছু কিন্তু সমানভাবে সব জায়গায় লাগবে। আর গোটা গোটা থাকলে কিন্তু ভিতরে কিন্তু মিষ্টিটা যায় না, তাই এইভাবে আপনারা ম্যাশ করে নিয়ে রান্নাটা করবেন। তো হয়ে গেছে। এখন আবার কড়াইটা বসিয়ে দিলাম ননস্টিকের কড়াই, দিয়ে অল্প করে দেবো মাস্টার অয়েল বা সর্ষের তেল, আপনারা সাদা তেলেও বানাতে পারেন। দিয়ে দেবো এক চামচ পাঁচ ফোড়ন। এখানে কিন্তু আমি পাঁচ ফোড়ন ব্যবহার করছি, আপনারা কিন্তু পাঁচ ফোড়ন শুকনো লঙ্কাও গোটা ব্যবহার করতে পারেন। এক চামচ পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়নটা যখন এরকম একটু কালার আসবে, দেখুন একটু কালার আসছে। এই রান্নাটা কিন্তু বেশি আঁচ দিয়ে করা যাবে না, লো টু মিডিয়াম আছে। তখন ম্যাশ করে রাখা জলপাইটা দিয়ে দেবেন। জলপাইটা দিয়ে এখন ভালো করে কিন্তু এটা নাড়াচাড়া করতে হবে। বেশ কিছুক্ষণ এই জলপাইটা এইভাবে ভাজতে হবে। তাহলে জলপাইটা কেন নাড়বো আমরা, কেন তেল জলের মধ্যে দিয়ে সিদ্ধ করেছি, জল ভাব থাকলে কিন্তু চাটনিটা নষ্ট হবে। ওই জন্য একটু বেশ কিছুক্ষণ এইভাবে তেলের মধ্যে আপনারা নাড়াচাড়া করে নেবেন। দেখবেন যখন জলপাই এরকম নাড়বেন তেলের মধ্যে একটা দারুণ একটা গন্ধ আসে, মিষ্টি গন্ধ একটা পাবেন আপনারা। যখন এরকম হয়ে আসবে তখন এক চামচ বিট লবণ দিয়ে দেবেন। আপনারা চাইলে এমনি লবণও দিতে পারেন, বিট লবণ না থাকলে এমনি লবণও আপনারা ইউজ করতে পারেন। আর দেবেন হাফ চামচ হলুদ গুঁড়ো, কালারের জন্য আমি দিলাম। আর চাইলে আপনারা এখানে রেড চিলি পাউডারও হাফ চামচ দিতে পারেন, আমি দিচ্ছি না কেন মশলার সাথে লঙ্কা অলরেডি ভেজে রেখেছি, ওটা দিলে যথেষ্ট। ঝাল যদি কম খান তাহলে আর দেওয়ার প্রয়োজন নেই, যদি ঝাল বেশি খান তাহলে একটু রেড চিলি পাউডার দিতে পারেন। দেখুন এরকমই হবে, একদম ভাজতে ভাজতে এরকমই হয়ে যাবে। যখন এরকম হয়ে যাবে তখন এখানে খাজুরের গুড়টা দিয়ে দেবো আমি। আপনারা চাইলে পাটালি গুড় বা আখের গুড় বা বাতাসা দিয়েও বানাতে পারেন। আমার কাছে খাজুরের গুড় ছিল, সেটা দিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে তিনশোর একটু কম গুড় আছে, সেটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে একশো গ্রাম চিনি। চিনির পরিমাণ আপনারা যদি বাড়াতে চান তো বাড়াতে পারেন। আমি একটু মিষ্টি কম খাই, তো একটু টক টক থাকলে ভালো লাগবে, তো আমি ওই জন্য একটু চিনির ভাগটা কম দিলাম। দিয়ে এইভাবে বেশ কিছুক্ষণ কিন্তু নাড়তে থাকবো। নাড়তে না দেবেন অলরেডি এটা জলপাইগুলো সব কালো কালো ভাব এসে যাবে, একটা কালার এসে যাবে আলাদা। দেখুন এরকম কালার এসে যাচ্ছে, একটা কালো কালার এসে যাচ্ছে। আরও বেশ কিছুক্ষণ হবে এটা। আর এরকম লো টু মিডিয়াম আছে, এটা কিন্তু নাড়তে হবে। দেখুন এরকম ঘনত্বটা এসছে। আর এখন আমি কিন্তু যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা ওপর থেকে ছড়িয়ে দেবো। মশলাটা কিন্তু আগে দেবে না, ঠিক নামানোর দু চার মিনিট আগে দেবেন, তাহলে যে মশলার যে গন্ধ কিন্তু সেটা কিন্তু চলে যাবে। জাস্ট মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। আমি মশলাটা এখানে তিন চামচের একটু বেশি দিলাম, লাগলে একটু আমি দেব। মশলা এখানে একটু বেশি লাগে কিন্তু এইসব চাটনিতে বন্ধুরা। দেখুন এরকমই হবে। আর জাস্ট আর দু চার মিনিট, এটা দু মিনিটের মতন ফুটিয়ে নেব, নিলেই রেডি হয়ে যাবে জলপাইয়ের চাটনি। আর এটা দেখুন আরও ঘন ঘনত্ব হয়ে যাবে, ঘনত্বটা কতটা হয়েছে দেখুন, আরও ঠান্ডা হলে কিন্তু একদম শক্ত হয়ে যাবে। তো চলুন নামিয়ে নিই। দেখুন বন্ধুরা কেমন লাগলো জলপাইয়ের চাটনিটা, আপনারা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আবার দেখা হবে নিত্য নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিই, টাটা, বাই বাই বন্ধুরা। দেখুন কি দারুণ হয়েছে কিন্তু। এইভাবে কিন্তু বাজারে প্রচুর জলপাই, এখন আপনারা কিন্তু খুব সহজে এরকম চাটনি বানাতে পারেন বা আচার বানাতে পারেন। এটা কিন্তু সংরক্ষণ করে রাখতে পারেন, একটুও নষ্ট হওয়ার ভয় নেই। তাহলে বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন বন্ধুরা।